এই যে দৃশ্যটা দেখছেন, এখানে অনেকগুলো কবর, তাই না? প্রত্যেক কবরের পাশে নেমপ্লেট আছে, তাদের পরিচয় লেখা আছে। অনেকগুলো কবর, গণকবর না আবার, অনেকগুলো কবর, পাশাপাশি কবর। এটা কবরস্থানই বলা যায়। বলেন তো এটা কোন জায়গায় হতে পারে, একটু বলতে পারেন? একদম ক্লিয়ার কিন্তু দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে। এখানকার ভিডিও আরেকটা আমি 2022 সালে দিয়েছি সম্ভবত। এই ভিডিওটা আমি করেছি ছাত্র আন্দোলনের আগে। ছাত্র জনতার এই আন্দোলন, চলমান আন্দোলন, মানে জুলাই মাসের 17 কি 18 তারিখে করেছিলাম, সম্ভবত 17 তারিখে। আপলোড দেয়া হয়নি। এখানকার সিনারিটা এমনি কিন্তু আসলেই নাইস, অন্যান্য এরিয়া থেকে কম না, মানে গ্রামীণ একটা ছোঁয়া পাওয়া যায়। দেখলাম যে অনেক মানুষে আসে এখানে ঘুরতে বেড়াতে। আমি তো কয়েকটা ভিডিও বানাতে গিয়েছি, দেখলাম যে প্রচুর মানুষ আসে। এর আগেও একবার গিয়েছিলাম, তখনও দেখলাম আশেপাশে বলেন, দূর দূরান্ত থেকে বলেন, ফ্রিতে ঢোকা যায় তো সেজন্য মানুষ, কিন্তু যেগুলো ফ্রি নয় সেগুলোতেও মানুষ থাকেই। ঢাকা শহরের প্রত্যেকটা স্থান কোনোটাই খালি থাকে না, যে যেমন পারে বেড়াতে আসে। আপনার ধানমন্ডি লেক, ওটাও উন্মুক্ত, ওখানেও মানুষ বেড়াতে আসে। এটা দেখলাম এটা উন্মুক্ত, এটাতেও বেড়াতে আসে। আপনার সবগুলোতেই যে আর যেমন খুশি সে সেভাবে বেড়াতে আসে। সূর্য ঠিক সময় অস্ত যাচ্ছে। এই সূর্যটা মাথায় লাগলে যে কি একটা অসুবিধা লাগে আমার কাছে, এটার দিকে তাকাতেই পারি না। তবে এইখানে কিন্তু সন্ধ্যার আগে আগে চলে যেতে হয়, বিশেষ করে মেয়ে, নারী, পুরুষ সবাই তো এখানে আসে। এখানে অনেক উচ্ছৃঙ্খল ছেলেরা থাকে, ছিনতাই হয়, এই জন্য সন্ধ্যার আগে আগেই চলে যেতে হয় এখান থেকে। মানে মাগরিবের নামাজের আগেই এখান থেকে চলে যাওয়াটা বেটার। অপর পাশের জায়গাটা কিন্তু নিঝুম, একেবারেই নীরব নিস্তব্ধ থাকে। এখানে বেশ ভালো শুটিং করার জন্য ভালো। তো আমি কিন্তু আসলে সুবিধা পাচ্ছিলাম না, মানুষজন এত বেশি। আমি ভাবছিলাম যে মানুষজন এখন কম হবে, একটু নিরিবিলি বসে কয়েকটা ভিডিও করতে পারবো, কিন্তু পারিনি। অনেক মানুষ সব জায়গায়।